অবাক করার মতো হলেও সত্যি একটি ছবির কারণে ঘর ছেড়ে শাকিব খানের ছেলেকে নিয়ে বাইরে বের হয়ে এসেছিলেন অপু বিশ্বাস। আর সেই রংবাজ ছবির শুটিং শুরু হচ্ছে। তবে সেই শুটিংয়ে বুবলিকে নিয়ে ঢাকার বাইরে গিয়েছেন ছবির নায়ক শাকিব খান। কিন্তু এ ব্যাপারে কি ভাবছেন অপু? 17 এপ্রিল সোমবার থেকে শুরু হয়েছে শাকিব খান এবং শবনম বুবলি জুটির রংবাজ ছবির শুটিং। সেই শুটিংয়ে নায়িকা বুবলিকে নিয়ে পাবনায় গিয়েছেন ছবির নায়ক শাকিব খান। এদিকে এই খবরে শাকিবকে শুভকামনা জানিয়েছেন অপু বিশ্বাস। একসময় জনপ্রিয় এই চিত্রনায়িকার কাছ থেকে জানা যায়, যেহেতু তার স্বামী শাকিব খান ঢাকায় ছবির একজন জনপ্রিয় তারকা, তার পেশার জায়গাতে সে যে কোনো নায়িকার সাথেই কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। এখন তার চাওয়া, আগে সে যেভাবে ভালো কাজ করেছে এখনো ঠিক একইভাবে কাজ করুক। তার জন্য অপুর সবসময় নাকি শুভকামনা থাকবে। অপুর কাছ থেকে আরো জানা যায়, বিয়ের পর থেকে শাকিবের জন্য মঙ্গল কামনা করে আসছেন তিনি। এতদিন প্রকাশ্যে করতে পারেননি, কিন্তু এতদিন পর শাকিব অপু স্বামী স্ত্রীর মর্যাদা পেয়েছেন, তাই এখন প্রকাশ্যে মঙ্গল কামনা করতে পারছেন অপু। এ কারণে তিনি খুবই খুশি। ছবির পরিচালক শামীম আহমেদ রনির কাছ থেকে জানা যায়, 17 এপ্রিল সোমবার বিকেল থেকে পাবনার বিভিন্ন লোকেশনে ছবিটির শুটিং শুরু হবে। পাবনা নাটোর মিলে টানা 2 মে পর্যন্ত শুটিং হবে ছবিটির। বাকি শুটিং হবে কলকাতা ও সুইজারল্যান্ডের বিভিন্ন লোকেশনে। ছবিতে আরো অভিনয় করেছেন রজতাভ দত্ত, নূতন, সাদেক বাচু সহ আরো অনেকে। দর্শক, বলতে গেলে বুকে পাথর বেঁধেই স্বামী শাকিব খানকে বুবলির সাথে যেতে দিয়েছেন বাংলা ছবির জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। আপনার কি মনে হয় এই বিষয়টা নিয়ে জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।